সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দ্রুত চালু হবে রাত্তিরের সাথী প্রকল্প। বৃহস্পতিবার মেডিকেল কলেজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর এই কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্রুতই চালু হবে রাত্তিরের সাথী। উল্লেখ্য, রাত্তিরের সাথী প্রকল্পে বিজ্ঞপ্তি সংশোধনের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ মেনে যাবতীয় সংশোধন করেই চালু হবে রাত্তিরের সাথী। রাজ্য পুলিশে প্রায় 12,000 পদে নিয়োগ করা হবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা। রাজ্য পুলিশের নতুন নিয়োগের ব্যাপারে ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে বৈঠকের পরে কথা জানান তিনি। আগামী সোমবার এই সংক্রান্ত সরকারি অর্ডার প্রকাশ হতে পারে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়োগ নিয়ে আদালতে যে মামলা চলছে সেই আইনি জট কাটলে তবেই নিয়োগ শুরু হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার সাইবার প্রতারণার শিকার হলেন জনপ্রিয় ইউটিউবার। জনপ্রিয় ইউটিউবার রণবীর এলাহাবাদিয়া ওরফে বিয়ার বাইসেপস এবার সাইবার প্রতারণার শিকার হলেন। হ্যাকারদের কবলে তার দুটি ইউটিউব চ্যানেলই। প্রতারকেরা দুই চ্যানেলের নাম বদলে ডোনাল্ড ট্রাম্প এবং এলন মাস্কের টেসলার নামে রিব্র্যান্ড করে দেয়। বিহারে জিতিয়া উৎসব চলাকালীন জলে ডুবে মৃত্যু হলো 46 জনের, যার মধ্যে 37 জনই শিশু। নদী এবং পুকুরের জলে ডুব দিতে গিয়ে এই বিপত্তি ঘটেছে। একসঙ্গে এক জায়গায় এই ঘটনা ঘটেনি, বিভিন্ন এলাকা মিলিয়ে 46 জনের মৃত্যুর খবর মিলেছে, সূত্রের খবর। বৃহস্পতিবার চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে সরকারের উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিতকরণে এবার বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে হাসপাতালে নিরাপত্তা নিয়ে 100 কোটি বরাদ্দের ঘোষণা করেন তিনি। পাশাপাশি 12,000 পুলিশ নিয়োগ করা হবে বলেও জানালেন। প্রশিক্ষণের পাশাপাশি তারা ডিউটি করবেন বলে জানালেন। শিক্ষক বদলি মামলায় সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে, রাজ্য সরকার প্রয়োজন মতো শিক্ষকদের বদলি করতে পারে, বদলি চাকরির অঙ্গ। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের এই নির্দেশে রাজ্যের বদলির সিদ্ধান্ত মান্যতা পেল। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি 5,000 শ্রমিকের। তৃণমূল কংগ্রেসের পর এবার বকেয়া 100 দিনের টাকার দাবিতে প্রধানমন্ত্রীকে চিঠি পাঠালেন 5,000 শ্রমিক। এনআরজিএ সংগ্রাম মোর্চার পক্ষ থেকে লেখা এই চিঠিতে জবাব চাওয়া হয়েছে, এভাবে আর কতদিন টাকা আটকে রাখা হবে, আর কতদিন কাজকর্ম বন্ধ করে রাখা হবে। অসুস্থ টালা থানার প্রাক্তন ওসি ভর্তি প্রেসিডেন্ট জেলের হাসপাতালে। সূত্রের দাবি, বুধবার শিয়ালদহ আদালত থেকে ফেরার পথে বুকে ব্যথা হচ্ছিল অভিজিৎ মণ্ডলের। রাতেই হাসপাতালে ভর্তি করা হয়। আপাতত স্থিতিশীল রয়েছে তিনি। আরজিকর কাণ্ডের নাম জানানোর পর থেকেই সিবিআই অভিজিৎ মণ্ডলকে তলব করেছিল। ছাত্র ভোট সহ 7 দফা দাবি নিয়ে মুখ্য সচিবকে চিঠি। দাবি পূরণ হয়নি অনেকাংশে, সেই কথা মনে করিয়ে ফের মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি দিল জুনিয়র ডাক্তাররা। সেখানে মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচার মুছে ফেলা থেকে ছাত্র ভোট সহ 7 দফা দাবির কথা জানিয়ে দ্রুত পদক্ষেপ করার আর্জি জানিয়েছে WBJDF।
পুজোর মুখে বন্যায় ভাসছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এই পরিস্থিতিতে সাগরে ফের ঘূর্ণাবর্তের ভ্রুকুটি। এদিকে দুদিন ধরে টানা বৃষ্টির ফলে ফের ডিভিসি মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে। মাইথন থেকে 10,000 কিউসেক এবং পাঞ্চেত থেকে 12,000 কিউসেক জল ছেড়েছে ডিভিসি। সকাল 8টার পর দুর্গাপুর ব্যারেজ থেকে 36,550 কিউসেক জল ছাড়া হচ্ছে। এদিকে ডিভিসি জল ছাড়া কংসাবতী, হলদি ও রূপনারায়ণে জল বাড়তে পারে, ফলে পূর্ব মেদিনীপুরের জনজীবন বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, টানা দুদিন যে বৃষ্টি চলছিল তার থেকে আজকে একটু আবহাওয়ার উন্নতি হবে। এদিকে উত্তরবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলাতে। ইতিমধ্যে পার্বত্য এলাকায় ধস নেমেছে। কালিম্পংয়ের মেল্লিতে ধসের জেরে 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়েছে।